Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি welcome. অনেকদিন পর আজকে লাইভে আসলাম। তো আসলে আমি খুব খুশি যে আপনারা আমাকে সর্বদাই সমর্থন করে যাচ্ছেন। এই কারণে মোটামুটি একটা ভালো পজিশনে আমার এই চ্যানেলটা এসেছে। সবাইকে ধন্যবাদ যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন। তো আজকে খুব সকাল এখন, তো নর্মালি হয়তো বা এত সকালে অনেকেই সজাগ থাকবেন না। পরবর্তী সময় যারা আমার এই লাইভটা দেখবেন তারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারেন। সকাল হলেও কিন্তু প্রচুর গরম। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের বাসার ভিতরের যে বাউন্ডারি ওয়ালের এরকমভাবে ডিজাইন করতে পারেন বা সাজা দিতে পারেন আর কি। তো ওভারঅল সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের দোয়া এবং সমর্থনে আমার এই চ্যানেলটা আজকে এত দূর এসেছে। আর সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের কাছে, তারপরে আপনাদের সবার কাছেই কৃতজ্ঞ যে আপনারা আমার চ্যানেলের সাথে ছিলেন বলেই আজকে আমি এত দূরে আসতে পেরেছি। আমি এই চ্যানেল থেকে কি কি বেনিফিটেড সেটা ফিউচারে আপনাদেরকে জানাবো। তো এখনও জানানোর মতো তেমন খুব বেশি কিছু হয়নি, সেই হিসেবে জানাচ্ছি না। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে কথা বলবো অথবা লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।